আলহামদুলিল্লাহ, সব অপেক্ষার অবসান। অবশেষে বিয়ে করলেন ছোট ভাই মহসিন। আমাদের হাজিরহাট বাজার থেকে মহসিনের সাথে 130 জন বরযাত্রী নিয়ে আমরা খাসের হাট মহসিনের শ্বশুরবাড়ি এলাকায় যাচ্ছি। যেহেতু বিয়েটা মহসিনের শ্বশুরবাড়ি এলাকায় খাসেরহাট জামে মসজিদে হবে। আমাদের হাজিরহাট বাজার থেকে মহসিনের শ্বশুরবাড়ি এলাকা হচ্ছে 4 কিলোমিটার দূরত্ব। শম্ভুপুরের যেই হাজিরহাট বাজার থেকে খাসেরহাটের রাস্তাটা, এটা যারা চিনেন অনেকে জানেন রাস্তার অবস্থা খুবই বেহাল অবস্থা। তার জন্য যে 130 জন বরযাত্রী নিয়ে আমরা একেবারে গাড়ি বহর সহ যেতে খুব সুন্দরভাবে, হয়তো ভিডিও ফুটেজটা খুব সুন্দরভাবে কভার করা যাচ্ছে না। যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি 20 মিনিটের ভিতরে আমরা খাসেরহাট জামে মসজিদের কাছে চলে গেলাম আমাদের বরযাত্রী নিয়ে। খাসেরহাট জামে মসজিদের কাছে যাওয়ার পরে দেখলাম কনে পক্ষরও শত শত মানুষ অপেক্ষা করতেছেন মসজিদের ভিতরে বরপক্ষর জন্য। অনেকে এত মানুষ দেখে বলেন যে ফার্স্ট টাইম নাকি দেখেছেন মসজিদে একটা বিয়েতে এত মানুষ আসতে। আমরা এখন মহসিনকে নিয়ে যাচ্ছি মসজিদের দিকে তার বিয়ে পড়ানোর জন্য। মহসিন আমাকে কানে কানে বলে, "ভাই, আমার তো লজ্জা লাগতেছে।" আমি বলছি, "ভাই, লজ্জার কিছু নেই, অনেক মানুষ দেখছো তো, এত মানুষ তো আর কখনো দেখা হয়নি একসাথে কোনো বিয়েতে, তার জন্য হয়তো একটু লজ্জা লাগতেছে।" মসজিদে আমরা প্রবেশ করার সাথে সাথেই দেখলাম কাজী সাহেব আগে ভাগে সবকিছু লিখে রাখছেন। মহসিন সেখানে গিয়ে শুধু সিগনেচার করেছেন।
قال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
এই মোহাম্মদ মহসিনের নিকট 8 লক্ষ টাকার মহারণার এওয়াজে
اللهم أنزلنا منزلا مباركا وأنت خير المنزلين. রব্বুল আলামিন, আল্লাহ, এশারের নামাজের পর আল্লাহ, মসজিদের নামাজি পরিবেশে আল্লাহ, পবিত্র জায়গাতে বসে রব্বুল আলামিন, তোমার বান্দা এবং বান্দির মধ্যে আমরা নিকার কাজ সমাধা করেছি। আল্লাহ, তুমি নিকাহকে কবুল এবং মঞ্জুর করে নাও। برحمتك يا أرحم الراحمين.
হুজুরের মুনাজাতের পরে কার আগে কে মহসিনকে মিষ্টি মুখে তুলে দিবে, এটা নিয়ে হিড়িক পড়েছে। মোনাজাত এবং মিষ্টি খাওয়ার পরে কিন্তু শেষ না। মহসিনের যারা সার্কেল আছেন, তারা তার কাছে আবদার করেছেন, তোমার হয়তো বিয়ের যে দাওয়াতটা সেটা খাওয়ার মতো সুযোগ হবে না, কারণ এখন বিয়ে হয়েছে, কিছুদিন পরে অনুষ্ঠান হবে, অনেকে হয়তো আসতে পারবেন বিভিন্ন জায়গা থেকে, অনেকে আসতেও পারবেন না। তাই মহসিন আমাদেরকে সুন্দর করে একটা খাওয়ন দিলেন লালমোহন জমজম রেস্টুরেন্টে নিয়ে, গরুর কাচ্চি, অনেকে কয় পাচ্ছি তো শুধু খাচ্ছি।